স্যার আমি ভালো হয়ে বলছি দেখেন আপনি আমাকে অনেকদিন যাবৎ আশা দেখাচ্ছেন এইভাবে আশা দেখানো ঠিক না জানেন আশা দেখানো মানে কি মানুষের মনটাকে ভেঙে দেওয়া আপনি যদি কথা মতো কাজে না করেন আপনি কি চাচ্ছেন আমি আপনার বিরুদ্ধে অন্য কিছু করি কারণ আপনার চাকরি করেন আমিও করি তাই না আমি আমার বিরুদ্ধে কি আর কাজ করব তুমি তো আমার সম্পর্কে তোমার ভাবিকে সবকিছু বলে দিছো আর কি করতে চাও তুমি এখন কি চাকরিটাও ছেড়ে দিতে চাও এইজন্য তো আপনি সম্মান দিয়ে চাইতো আমি আপনার কথা মতো এই কাজ করে যাচ্ছি যে না স্যার আমার বিয়ে করতে চাইছে ঠিকই করবে

বাহ কি কথা বলবেন আপনার সঙ্গে তো আমার অনেক কথা বলার আছে ছুটি পরে যে আপনার সঙ্গে বসে আমার বিষয়ে একটা কথা বলতে চাইছিলাম কথাটা যেটা আপনি আমাকে বলে রাখছেন সারিয়ে রাখছেন আপনি আমাকে বিয়ে করবেন এই স্যাম্পল বিষয়টা আপনি বুঝতে পারছেন না তুমি কতদিন ধরে কি শুরু করছো বিয়ে করবেন বিয়ে করবেন এগুলো কি এসব কি এটা তো ভালো কাজ এটা তো ভালো কথা বিয়ে জিনিসটা তো অনেক সুন্দর একটা জিনিস এটা কি খারাপ কিছু বলেন স্যার আমি কি শুরু করছি হ্যাঁ তোমার সাথে খেলাধুলা হয়েছে বলে কি তোমাকে এখন বিয়ে করা লাগবে হ্যাঁ খেলাধুলা করার মানে তো বিয়ে করা নাকি বিয়ে ছাড়া কি এগুলো কখনো করা ঠিক আপনি তো এটা বলছিলেন যে এভাবে করা ঠিক না আমি যখন চাকরিতে ওখানে জয়েন করছি তখন আপনি আমাকে কি বলছিলেন সেটা বলেন তুমি তো এখানে চাকরি করতেছো অনেক দিন যাবত তুমি কি দেখো না যে তোমাদের আশেপাশে কলিগ কত তাদের সাথে সাথে কিভাবে টাইম মেনটেন করতেছে সময় কাটাচ্ছে তাই কি তারা বিয়ে করে ফেলছে আমার কলিগ সবার হাজবেন্ড আছে সবাই হাজবেন্ডে ওরা কোয়ার্টারে থাকে কিন্তু আমার তো হাজবেন্ড নাই আমি প্রথম চাকরিতে দেওয়ার পরে আপনি বলছেন যে স্যার যে তোমাকে না অনেক ভালো লাগে তুমি অনেক কি আমি তোমাকে বিয়ে করতে চাই আপনি প্রথমতে আমাকে অফারটা দিয়েছিলেন দিয়েছিলেন না হ্যাঁ দিছি হ্যাঁ আর আমিও জানি যে যেহেতু আমার বিয়ে হয় না যেহেতু আমি এখানে চাকরি করতে আসলাম বিয়ের কথা যেহেতু স্যার বলছে বিয়ের প্রস্তাব দিয়েছে এটা তো খারাপ কিছু না সেই থেকে আপনাকে ভালো লেগে ভালোবেসে আমি আপনাকে সব কিছু দিয়েছি দিছে না বলেন আমি কখনো আপনার কথার উপরে না করি নাই যখন যেখানে বলছেন আমি সেখানে গিয়েছি হ্যাঁ আমি তো তোমাকে বলি নাই যে অবিশ্বাস করি নাই যে আমি তুমি যা চাইছো তুমি তো সবই দিছি টাকা পয়সা গয়নাগাটি এখন আমি তো বিয়ে করতে পারবো না ভাই আপনি তো আজকে অফিসে আমি যখন আপনার সঙ্গে কথা বললাম আপনি বললেন ঠিক আছে ছুটি করে আমি তোমার সঙ্গে কথা বলবো কথা বলে আমরা একটা ডিটেইলার করে আমি তোমাকে একটা ব্যবস্থা করে তারপরে বাসা চলে আসব আপনি আমাকে কিছু না বলে চলে গেলেন আবার আপনি বলছেন যে আমি কি শুরু করছি শুরুটা তো আপনিই করছেন শুরু করতে এখন কি তোমাকে আমার একটা হবে হ্যাঁ আমাকে করতে হবে আমাকে একটা স্বামী স্ত্রীর মাঝে যা কিছু হয় আমার তো মনে হয় তার বেশি কিছু আপনার সঙ্গে আমার হয়েছে আপনি কত জায়গা আমার সঙ্গে নিয়ে গেছেন মিট করছেন কত রকমের খেলাধুলা করছেন এত কিছু বলতে চাচ্ছি না সেটা তো আপনি জানেন আর যদি বলতে হয় আমি সেরকম ভাবেই কিন্তু বলবো ঠিক আছে যদি এই সমস্ত এই সমস্ত কথা যদি আমার মুখ থেকে বের করতে হয় আপনি আমাকে যা কিছু বলছেন যা কিছু করছেন কত জায়গা নিয়ে গেছেন বিয়ে শুধু করার কথা বলে এখন আপনি পাঁচটা নিচ্ছেন এটা হবে না আপনি ভালোভাবে বলেন আপনি আমাকে কবে বিয়ে করতেছেন আমাকে ডেট দেন তুমি তো খুব ভেজালে ফলাই দিলা আমাকে স্যার দেখেন ভেজালটা কিন্তু আপনার চাইতে বেশি আমার কারণ আমি একটা মেয়ে ঠিক আছে কখনো সম্মান দেয় না সম্মানটা মেয়েদের যায় হ্যাঁ বলেন স্যার তোমার আমার বিষয়টা আমার ফ্যামিলিতে জেনে গেছে বুঝছো তোমার ভাবি বিষয়টা নিয়ে অনেক মাতামাতি করতেছে এখন যদি তুমি এরকম করো তাহলে তো খুব সমস্যা হয়ে যাচ্ছে সমস্যা বিয়ে করলে সমাধান হয়ে যাবে এই কারণেmathbbবিডি সবাই তো দূরে একটা করে বিয়ে করে না যেহেতু আপনি অনেক টাকা সাক্তি করেন আপনি একজন বড় স্যার আপনি তো কোনো দিক দিয়ে সমস্যা নাই আপনি কোয়ার্টারে থাকেন আমার জন্য আমি তো সাক্তি করি না আমি তো কোয়ার্টারে থাকি বিয়ে হলে সমস্যা নাই তো কারণ আপনি যে পুরুষ বিয়ে দুই টাকা না চিন্তা করতে পারবেন তাই বলে আপনি আমাকে ধোবা এটা কিন্তু ঠিক না স্যার আমার অবস্থানটা কোথায় সেটা তো আপনি জানেন জানেন না স্যার হ্যাঁ হ্যাঁ জানেন একটু ফ্যামিলিগত সমস্যার কথা দেখতে হবে তোমার সে ও তো অত চিন্তা হামনা করে কোনো হয় না আপনি যখন আমার সঙ্গে এগুলো করলেন তখন তো কোনো চিন্তা হামনা করেন নাই তখন কেন করেন নাই আমি তো জানি আপনি আমাকে নিয়ে করেন সেজন্য আমি উদার করে শাস্তি আপনাকে দিয়েছি আমার নিজের মনে করে আপনাকে ভালোবেসে দিয়েছি কিন্তু আপনার বিটাতে এত কিছু আছে সেটা তো আমার জানা ছিল না আপনি জেনে তারিখে এগুলো করলেন কেন করলেন এখন তো সিচুয়েশন আশেপাশের পরিবেশটাও খারাপ কিছু দিন থাক তারপর দেখি কোন একটা ব্যবস্থা করা যায় কিনা তুমি ধৈর্য ধারণ করো কিন্তু এভাবে আমাকে করছেন মাসের পর মাস আমাকে নিয়ে খেলা করতেছেন অমুক হোটেলে যাচ্ছেন কক্সবাজারে যাচ্ছেন বলতেছেন তোমাকে অনেক ভালো লাগে অনেক মজা দিয়ে আমিও মজা পাই আবার বিয়ের কথা বলেন আমি বললি তখন আপনি বলেন কি যে না তুমি এগুলো কি শুরু করছো এটা কেমন কথা স্যার সময় তো লাগবে দেখো এখন ফ্যামিলিগত সমস্যাটা তো বুঝতে হবে কারণ এটা তো বললাম এটা তো আমার বোঝার কোনো প্রশ্নই আসে না আমি তো এত কিছু জেনে আপনাকে দেহ মন নাই আমি কাছে জন্য এখন তো তোমাকে আমি বুঝালাম যে তোমার আমার বিষয়টা তোমার ভাবি জেনে গেছে জেনে যাওয়ার পরে ফ্যামিলিতে অনেক অশান্তি করতেছে এখন যদি তুমি এরকম ভাবে বলো তাহলে তো আমি এটা কিভাবে গোছাবো প্রত্যেকটা মেয়ে তো চায় তার স্বামীর সাথে সংসার করে ঠিক না আর যেহেতু আপনার আমার মাঝে অনেক কিছু হয়ে গেছে আমরা অনেক দূর চলে এখান থেকে কি মোটেও আপনার কাছ থেকে আমি সরতে পারবো সরার মতো কোনো অপশন নাই আমি সরতে পারবো না তো আপনার কাছ থেকে তুমি যদি চাও যে টাকা পয়সা আরো নিবা তাহলে আমি টাকা পয়সা আরো দিয়ে কোন একটা সমাধান করে দেই স্যার ভালো লাগা ভালোবাসা কি কখনো টাকাতে বিক্রি হয় টাকা কি কিনা বেচা করা যায় কখনো এটা তো পণ্য দ্রব্য না হ্যাঁ বুঝতে পারলাম তোমার কথা ওরা টাকা তো সবারই আছে ওই যারা সুই করে কাজ করে তাদেরও কিন্তু আপনার কাছে তো অনেক টাকা আছে আছে না অনেক টাকা কিন্তু তাদের হ্যাঁ টাকা পয়সা আছে টাকা পয়সা আছে বলে আজ আছে কাল নেই ক্ষমতা আজকে আমার হাতে কালকে অন্য নাই ভালোবাসা ভালোবাসার বাজারে কি না হয় না হ্যাঁ বুঝলাম ক্ষমতা আজকে একজনের কাছে কাল একজনের কাছে গ্রাহক স্যার আমি ভালোই বলছি দেখেন আপনি আমাকে অনেক দিন যাবত আশা দেখাইছেন এইতে আশা দেখونا ঠিক না যারা আশা দেখানো মানে কি মানুষের মনটাকে ভেঙে দেওয়া আপনি যদি কথা মতো কাজে না করেন আপনি কি চাচ্ছেন যে আমি আপনার বিরুদ্ধে অন্য কিছু করি কারণ আপনার চাকরি করেন আমিও করি তাই না আমার বিরুদ্ধে কি আর কাজ করবো তুমি তো আমার সম্পর্কে তোমার ভাবি সবকিছু বলে দিচ্ছ আর কি করতে চাও তুমি এখন কি চাকরিটাও ফেরি দিতে চাও আপনার সম্মান তো আমি আপনার কথা মতো পর্যন্ত কাজ করে যাচ্ছি যে না স্যার আমার বিয়ে করতে চাইছে ঠিকই করবে কিন্তু আপনি শুধু মাসের পর মাস বছরের পর বছর কাটিয়ে দিচ্ছেন কিন্তু আপনি আমাকে বিয়ে করতেছেন না আমাকে নিয়ে সব জায়গা মিট করছেন সব জায়গা যাচ্ছেন ঘরে বউ আছে তাহলে আমার পিছে কেন লাগছেন আগে থেকে সরে যেতেন আমার কাছ থেকে তাহলে তো আমি আপনাকে এতটা বাধ্য করতাম না বিয়ে করার জন্য আচ্ছা ঠিক আছে সমলে আমি তোমার বিষয়টা দেখতেছি তুমি আমাকে আর এক বছর সময় দাও তারপরে আমি সব সবকিছু ঠিকঠাক করে দেব না sir আমি এক বছর সময় দিতে পারবো না এক বছর মানে বারো মাস অনেক দিন তিনশো পঁয়ষট্টি দিন অনেক দিন আমার একটা মুহূর্ত কাটে না এখন একা আপনাকে ছাড়া তাহলে ভালোভাবে দেখে অন্য কাউকে বিয়ে সাদি করে নাও sir আপনি কিন্তু ভালোভাবে এতক্ষণ কথা বললাম এখন যদি উল্টা পাল্টা কিছু বললেন বললে আমার মাথাটা নষ্ট করে না মেজাজ গরম করে না আমি কিন্তু অন্য পথে হাঁটতে হতো বলবো অন্য পথে হাঁটবা কেন হ্যাঁ অন্য পথ হাঁটা বলতে কি আমি কিন্তু বড় কাছে আপনার নামে রিপোর্ট দিব যদি আপনি বিয়ে করতে না এক মাসের মধ্যে কার কাছে রিপোর্ট দিব আজি স্যারের কাছে এমডি আজি কাছে সব কথা বলে দেব আমি জি আজি স্যারের কাছে সব কিছু বলে দেব হ্যাঁ বলে দেব আপনাকে কাছে পড়ার জন্য আমি সব কিছু বলে দেব জি আজি স্যার কি তোমার পক্ষে নেবে না আমার পক্ষ নেবে আমি সব কথা বলবো স্যারকে স্যার অবশ্যই আমার দিকে দেখবে দেখবে না অবশ্যই আমাকে দেখবে ঠিক আছে বলো বলতে চাচ্ছো বলো তোমার বাবী কেউ জানাই তো কেউ হ্যাঁ বলতে চাচ্ছি